নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি বাড়িতে কোন গাছগুলো লাগানো উচিত নয় বা রাখা উচিত নয় এবং কোন গাছগুলো আমাদের লাগানো উচিত, এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি বলে রাখি, কোনো গাছই খারাপ নয়। প্রকৃতি ঈশ্বরের সবচেয়ে সুন্দর সৃষ্টি। গাছপালা সেই সৃষ্টির একটি অপরিহার্য অংশ। তারা শুধু আমাদের চারপাশকে সুন্দর করে তোলে না, বরং আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে। প্রতিটি গাছই অনন্য এবং গুরুত্বপূর্ণ এবং তাদের প্রত্যেকেরই এই পৃথিবীতে একটি উদ্দেশ্য রয়েছে। তাই এটা বলা ভুল যে কিছু গাছ খারাপ এবং অন্যদের থেকে এড়িয়ে চলা উচিত। প্রতিটি গাছই ঈশ্বরের সৃষ্টি এবং তাদের প্রত্যেকেরই নিজস্ব সৌন্দর্য এবং উপকারিতা রয়েছে। তবে এটাও সত্য যে কিছু গাছ কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ক্ষতিকর হতে পারে। উদাহরণস্বরূপ, একটি মৃত গাছ রোগের উৎস হতে পারে বা পোকামাকড়কে আকর্ষণ করতে পারে। তাই বাড়িতে বা বাগানে কোনো মৃত গাছ থাকলে তা সরিয়ে ফেলা উচিত। এছাড়াও কিছু গাছ বিষাক্ত হতে পারে। এই গাছগুলো থেকে সতর্ক থাকা উচিত এবং বাড়িতে না রাখাই ভালো। কিন্তু সাধারণভাবে গাছপালা আমাদের জীবনের জন্য অপরিহার্য। ঈশ্বরের এক অমূল্য সৃষ্টি আমাদের জন্য গাছপালা। বাতাসকে বিশুদ্ধ করে এবং আমাদের খাদ্য সরবরাহ করে। তারা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যও ভালো এবং তারা আমাদের চাপ কমাতে এবং শান্ত বোধ করতেও সাহায্য করে। সেটা অনেকেই আমরা বুঝতে পারি না, কিন্তু এই গাছপালা ঈশ্বরের দেওয়া আমাদের শ্রেষ্ঠ উপহার। আর যখন আপনি প্রকৃতিকে, গাছপালাকে উপলব্ধি করতে পারবেন, তাদের বিষয়ে আরও জানার আগ্রহ হবে এবং জানতে পারবেন, তখন আপনি ঈশ্বরকেও কিন্তু জানতে পারবেন। অর্থাৎ প্রকৃতির মাধ্যমে বা প্রকৃতিকে উপলব্ধি করার মাধ্যমে আপনি কিন্তু ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন। তাই আমরা প্রকৃতির সৌন্দর্যকে উপলব্ধি করি এবং সমস্ত গাছের প্রতি শ্রদ্ধা জানাই। আসুন আমরা আমাদের চারপাশকে গাছপালা দিয়ে সাজাই এবং আমাদের ধরিত্রী মাকে রক্ষা করতে সাহায্য করি। সব সময় মনে রাখবেন যে গাছপালা আমাদের জীবনের জন্য একটি আশীর্বাদ। শুধু গাছ লাগালেই তো হবে না বন্ধুরা, গাছ লাগানোর পাশাপাশি তাদের সঠিক যত্ন নেওয়া জরুরি। নিয়মিত জল দেওয়া, সার দেওয়া বা পোকামাকড়ের হাত থেকে রক্ষা করা প্রয়োজন এবং যতটা পারেন গাছ কাটার থেকে বিরত থাকুন। আরেকটি খুব জরুরি কথা, গাছকে শুধু প্রাকৃতিক সম্পদ হিসেবে না দেখে তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। মনে রাখবেন, গাছও জীবন্ত সত্তা এবং তাদেরও অনুভূতি আছে। গাছের ক্ষতি করা থেকে বিরত থাকুন। গাছের ডালপালা ভাঙা, পাতা ছেঁড়া বা গাছের গায়ে কিছু লেখা, তার থেকে বিরত থাকুন।
গাছ শুধু আমাদের শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ নয়, তাদের সাথে আমাদের গভীর আধ্যাত্মিক সংযোগও রয়েছে। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে গাছকে পবিত্র জ্ঞান করা হয় এবং তাদের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা হয়। যেমন অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তুলসী গাছকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয় এবং প্রতিদিন তার পূজা করা হয়। বেল গাছকে ভগবান শিবের প্রিয় বলে মনে করা হয়। ঠিক যেমন আমরা পাকুড় গাছ, অশ্বত্থ গাছ এগুলোকে পুজো করি ঈশ্বরের রূপ মেনে, ঠিক তেমনই বন্ধুরা আমরা বাকি গাছগুলোকে পুজো না করি, কিন্তু তাদের প্রতি যথাযথ সম্মান আমাদের দেওয়া উচিত। তাদেরকেও আমাদের একই চোখে দেখা উচিত। কারণ আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, প্রত্যেকটি গাছের মধ্যে ঈশ্বর অবস্থান করেন। ঈশ্বর সর্বব্যাপী, ঈশ্বর সর্বত্র বিরাজমান। তাই সকল গাছকে এক নজরে দেখে সকলকে শ্রদ্ধা জানাতে হবে এবং সকল গাছকে যত্ন নিয়ে ভালোভাবে রাখতে হবে। এইভাবেই আমরা আরেকভাবে ঈশ্বরকে সেবা করতে পারি, তার চরণে আমাদের পুজো এভাবেও নিবেদন করতে পারি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।